রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে থেকে সামরিক জীবনে যোগ্য নেতৃত্ব প্রদানে সফল কর্মকর্তাদের পদোন্নতি দেওয়ার পরামর্শ দিয়েছেন প্রধান উপদেষ্টা। ভারী বর্ষণ ও পাহাড়ি ঢলে শেরপুর ও ময়মনসিংহ সহ কয়েকটি জেলায় বন্যা, শেরপুরে সাতজনের মৃত্যু। আগামী চব্বিশ ঘন্টা শেরপুর ও জামালপুরে নদীর পানি বৃদ্ধির আশঙ্কা। অতিবৃষ্টি ও আগে থেকে সতর্ক না করে উজান থেকে পানি ছেড়ে দেওয়ার কারণে ভয়াবহ বন্যা। দুর্যোগ মোকাবেলায় উজান ও ভাটির দেশকে একসাথে কাজ করার আহ্বান পানি সম্পদ উপদেষ্টার। বাংলাদেশ পুলিশকে সময়োপযোগী, জনমুখী ও সেবামুখী করার লক্ষ্যে দেড়শো বছরের পুরনো পুলিশ আইন সংশোধন করা হবে বলে জানালেন পুলিশ সংস্কার কমিশনের চেয়ারম্যান। সারা দেশে চলছে শারদীয় দুর্গোৎসব পালনের ব্যাপক প্রস্তুতি। দুর্গোৎসব উদযাপনে নিরাপত্তার কোনো ঝুঁকি নেই বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। লেবাননের রাজধানী বৈরুতে উপর্যুপরি ইসরায়েলি বিমান হামলা, তেইশ জনের মৃত্যুর খবর। গাজায় মসজিদ ও বিদ্যালয়ে বিমান হামলায় ছাব্বিশ জন নিহত। এবং গোয়ালিয়রে তিন ম্যাচ সিরিজের প্রথম টি টোয়েন্টিতে ভারতের বিপক্ষে টস হেরে ব্যাট করছে বাংলাদেশ। আসসালামু আলাইকুম। রাত আটটার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি হাসানুল করিম। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত। রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে থেকে যে সমস্ত অফিসার সামরিক জীবনের বিভিন্ন কর্মকাণ্ডে যোগ্য নেতৃত্ব প্রদানে সফল হয়েছেন, সে সকল অফিসারদের পদোন্নতির জন্য নির্বাচন করার নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। তিনি আজ সেনাবাহিনীর সদর দপ্তরে সেনা সদর নির্বাচনী পর্ষদ দুই হাজার চব্বিশের আনুষ্ঠানিক উদ্বোধনকালে এ নির্দেশনা দেন। প্রথম পর্বের এই পদোন্নতি পর্ষদে বাংলাদেশ সেনাবাহিনীর কর্নেল ও লেফটেন্যান্ট কর্নেল পদবীর কর্মকর্তারা পদোন্নতির জন্য বিবেচিত হবেন। প্রফেসর ইউনূস তাঁর বক্তব্যের শুরুতেই ছাত্র জনতার বিপ্লবে সিক্ত নতুন বাংলাদেশে সকলকে স্বাগত জানান। তিনি গভীর শ্রদ্ধাভরে স্মরণ করেন জুলাই আগস্ট মাসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের। প্রধান উপদেষ্টা বলেন, দেশের ক্রান্তি লগ্নে সেনাবাহিনী মানুষের পাশে এসে দাঁড়িয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রক্রিয়াকে ত্বরান্বিত করে দেশকে অস্থিতিশীল পরিস্থিতির হাত থেকে রক্ষা করেছে। এর ফলে সেনাবাহিনী আবারও মানুষের কাছে আস্থার প্রতীক হিসেবে স্বীকৃতি লাভ করেছে। প্রধান উপদেষ্টা পদোন্নতির জন্য অফিসারদের পেশাগত দক্ষতা, নেতৃত্বের গুণাবলী, শৃঙ্খলার মান, সততা, বিশ্বস্ততা ও আনুগত্য এবং সর্বোপরি নিযুক্তিগত উপযুক্ততার উপর গুরুত্বারোপ করতে নির্বাচনী পর্ষদের সদস্যদের নির্দেশনা প্রদান করেন।
এছাড়া সৎ, নীতিবান এবং নেতৃত্বের গুণাবলী সম্পন্ন অফিসাররাই এই পদোন্নতির দাবিদার বলে তিনি মন্তব্য করেন। এ সময় সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, প্রধান উপদেষ্টার প্রতিরক্ষা ও জাতীয় সংহতি উন্নয়ন বিষয়ক বিশেষ সহকারী প্রতিরক্ষা সচিব, চিফ অফ জেনারেল স্টাফ, সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ভারী বর্ষণ ও পাহাড়ি ঢলে শেরপুর, ময়মনসিংহ ও সিরাজগঞ্জ সহ দেশের বিভিন্ন স্থানে বন্যার সৃষ্টি হয়েছে। গতকাল রাত পর্যন্ত শেরপুরে সাত জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। পানিবন্দী অসহায় মানুষ দুর্বিষহ জীবন কাটাচ্ছে। প্রশাসনের পক্ষ থেকে খোলা হয়েছে আশ্রয় কেন্দ্র, বিতরণ করা হচ্ছে শুকনো খাবার। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
প্রচণ্ড বৃষ্টি ও পাহাড়ি ঢলে শেরপুরের ঝিনাইগাতি, নলিতাবাড়ি, শ্রীবর্দী ও নকলা উপজেলায় বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। শুক্রবার থেকে এ চার উপজেলায় দেড় শতাধিক গ্রাম প্লাবিত হয়েছে। পাহাড়ি নদী চেল্লাখালী, ভোগাই ও মহারশির পানি বিপদসীমার উপর দিয়ে বয়ে চলেছে। এ নদীগুলোর অন্তত দশ জায়গায় ভাঙন দেখা দিয়েছে। ফলে পানি প্রবল বেগে লোকালয়ে প্রবেশ করেছে। বন্যায় গতকাল রাত পর্যন্ত সাত জনের মৃত্যুর খবর পাওয়া গেছে, নিখোঁজ রয়েছে ছয় জন। এদিকে পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, বিজিবি বিভিন্ন এলাকা থেকে অর্ধ শতাধিক মানুষকে উদ্ধার করেছে। প্রশাসনের পক্ষ থেকে অন্তত ত্রিশটি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। বন্যার্তদের মধ্যে পর্যাপ্ত শুকনো খাবার দেয়া হচ্ছে। ময়মনসিংহের ধোবাউড়ায় টানা ভারী বর্ষণে উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে উপজেলার বিভিন্ন এলাকায় বন্যার সৃষ্টি হয়েছে। নেতাই নদীর বেড়িবাঁধ ভেঙে বাড়িঘরে পানি ঢুকে পড়েছে। তলিয়ে গেছে কৃষকের রোপণকৃত আমন ফসল। এতে চরম দুশ্চিন্তায় পড়েছেন কৃষকরা, আতঙ্কে রয়েছেন সাধারণ মানুষ। কয়েকটি ইউনিয়নের অন্তত বিশটি গ্রাম প্লাবিত হয়েছে, তলিয়ে গেছে পুকুর ও মাটির রাস্তা। এদিকে অতিবৃষ্টি উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের পানিতে সিরাজগঞ্জে যমুনা সহ জেলার অভ্যন্তরীণ নদ নদীর পানি আবারও বাড়তে শুরু করেছে। কয়েকদিন ধরে এ পানি বাড়া অব্যাহত রয়েছে। গত চব্বিশ ঘন্টায় সিরাজগঞ্জ শহর রক্ষা বাঁধের হার্ড পয়েন্টে পঁচিশ সেন্টিমিটার পানি বেড়ে বিপদসীমার দুশো চল্লিশ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। সীমা শারমিন, Bangladesh Television.
অতিবৃষ্টি এবং আগে থেকে সতর্ক না করে উজান থেকে পানি ছেড়ে দেওয়ার কারণে বন্যা ভয়াবহ রূপ নিয়েছে বলে জানিয়েছেন পানি সম্পদ, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সকালে রাজধানীর মহাখালীতে মানুষের জন্য ফাউন্ডেশন আয়োজিত জলবায়ু পরিবর্তনের চ্যালেঞ্জ মোকাবেলা ও নারীর ক্ষমতায়ন শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে উপদেষ্টা একথা বলেন। সৈয়দা রিজওয়ানা হাসান ভবিষ্যতে এ ধরনের দুর্যোগ মোকাবেলায় উজান ও ভাটির দেশগুলোর একসাথে কাজ করার উপর জোর দেন। তিনি বলেন, বন্যা দুর্গত এলাকায় খাদ্য নিরাপত্তা নিশ্চিতে কাজ করছে সরকার। মানুষের জন্য ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক শাহিন আনামের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন ইউএন উইমেনের বাংলাদেশ প্রতিনিধি গীতাঞ্জলি সিং, ঢাকাস্থ সুইডিশ এম্বাসির উন্নয়ন ডেভেলপমেন্ট কোঅপারেশন প্রধান মারিয়া স্টিডম্যান। পরে জলবায়ু পরিবর্তনের চ্যালেঞ্জ মোকাবেলায় কাজ করে এমন পাঁচ জনকে পুরস্কৃত করা হয়।
রপ্তানি বহুমুখীকরণে চামড়া খাতের সম্ভাবনা অনেক বেশি, আর তাই এই খাতকে আরও বিকশিত করতে চান বলে জানিয়েছেন অর্থ, বাণিজ্য এবং বিজ্ঞান ও প্রযুক্তি উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। আজ সচিবালয়ে Bangladesh finished leather leather goods and footwear exporters association এবং বাংলাদেশ ট্যানার্স অ্যাসোসিয়েশনের প্রতিনিধিদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের তিনি একথা জানান। উপদেষ্টা বলেন, চামড়া খাতে নানাবিধ সম্ভাবনা ও সমস্যা বিষয়ে আলোচনা হয়েছে। ট্যানারি সাভারে স্থানান্তরিত করা হয়েছে, সেখানে পরিবেশগত দিক, অর্থায়ন, রপ্তানিতে চামড়ার সার্টিফিকেশন নিয়ে আলোচনা করা হয়েছে। ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, চামড়া শিল্পের সঙ্গে জড়িতরা খুব অভিজ্ঞ। এ খাতের একটি সুবিধা হলো এর কাঁচামাল দেশীয়। এর সঙ্গে মৎস্য ও প্রাণী সম্পদ খাত জড়িত, তাই এই খাতকে সহায়তা করলে আরও একটা খাতের উন্নতি হবে। বাংলাদেশ পুলিশকে সময়োপযোগী, জনমুখী ও সেবামুখী বাহিনী হিসেবে গড়ে তোলার লক্ষ্যে দেড়শো বছরের পুরনো পুলিশ আইনে সংশোধনী আনার পরামর্শ দেয়া হবে বলে জানিয়েছেন পুলিশ সংস্কার কমিশনের চেয়ারম্যান সফর রাজ হোসেন। তিনি আজ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা বলেন। কমিশন চেয়ারম্যান বলেন, বিভিন্ন গণতান্ত্রিক দেশে পুলিশ কর্তৃক অনুসরণকৃত সবচেয়ে ভালো নীতি রীতিগুলো তাদের প্রস্তাবে অন্তর্ভুক্ত করা হবে। তিনি বলেন, পুলিশ আইনে প্রয়োজনীয় পরিবর্তন আনার আগে এই বিষয়ে জনগণের মতামত নেওয়া হবে।
আমাদের কর্ম পরিকল্পনা করবো, আমরা বসবো, বসে আমরা একটা ওয়ার্ক প্ল্যান করব, তারপরে আমরা কাজ শুরু করবো। অগ্রের দিকে ধরেন আঠারোশো পুলিশের আইনটা হলো পুলিশের আঠারোশো একষট্টি সালের আইন, তারপরে তো পুলিশ রেগুলেশন বুক হলো উনিশশো তেতাল্লিশ সালে, তেতাল্লিশ সালে। এগুলো তো ধরেন তেমন কোনো পরিবর্তন হয়নি। তো আমরা আমরা অনেকেই এই ব্যাপারে কাজ করেছি, সুতরাং আমরা সবার মতামত নেব, বিশেষ করে পুলিশ অফিসার প্লাস আমাদের যারা জনসাধারণ উপকারভোগী এবং যারা এক্সপার্ট, যেমন লয়ার বা ইভেন আপনাদের কাছে পরামর্শ চাইবো যাতে পুলিশ একটা, আমরা চাই যে একটা গণতান্ত্রিক দেশে পুলিশ একটা ভালো একটা বাহিনী একটা কাজ করুক।
সারা দেশে দুর্গাপূজা উৎসব পালনে কোনো ধরনের নিরাপত্তা ঝুঁকি নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আজ রাজধানীর রমনা কালী মন্দির পূজা মণ্ডপ পরিদর্শন শেষে সাংবাদিকদের সাথে আলাপকালে একথা জানান। রমনা কালী মন্দির পূজা উদযাপন কমিটির আহ্বায়ক অপর্ণা রায় দাস সহ মন্দির কমিটির নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। সঠিক সংবাদ পরিবেশনের জন্য সাংবাদিকদের প্রতি আহ্বান জানিয়ে এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, দুর্গাপূজার নিরাপত্তার স্বার্থে সারা দেশে সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অতিরিক্ত আট দফা নির্দেশনা প্রদান করা হয়েছে।
দুর্গাপূজা যেন ভালোভাবে হয়, নির্বিঘ্নে হয় এবং শান্তির মাঝে হয়, সেজন্য আমরা বিভিন্ন ধরনের পদক্ষেপ নিয়েছি। আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তরফ থেকে আট দফা নির্দেশনা প্রতিটা পূজা মণ্ডপে আমরা পাঠিয়েছি। এই পূজা উদযাপনের জন্য আমরা সেনাবাহিনীকেও মোতায়েন করেছি, নৌবাহিনীকেও মোতায়েন করা হয়েছে, বিমান বাহিনীকেও মোতায়েন করা হয়েছে। এবার এই জন্য আপনারা কোথাও কোনো ধরনের বাধা বিপত্তি আপনারা ফেস করবেন না। আশা করব আপনারা নির্বিঘ্নে এই পূজা উদযাপন করতে পারবেন।
বাঙালি সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজার প্রস্তুতি চলছে পুরোদমে। রাজধানীর সব পূজা মণ্ডপে প্রতিমার কাঠামো তৈরি শেষ, চলছে রং তুলির আঁচড় দেওয়ার কাজ। এছাড়া মণ্ডপ তৈরি, আলোকসজ্জা ও সাজসজ্জার কাজও চলছে পুরোদমে। এদিকে মণ্ডপগুলোতে বাড়তি নিরাপত্তায় লাগানো হচ্ছে সিসি ক্যামেরা। রাজধানীর কয়েকটি মণ্ডপ ঘুরে এসে রিপোর্ট করছেন মীনাক্ষী চৌধুরী।
দেবী দুর্গা সকল অশুভকে দূর করতে শরতের শুভ্রতা নিয়ে নেমে আসেন ধরণীতে। গত দুই অক্টোবর শুভ মহালয়ায় পিতৃপক্ষের অবসান আর দেবীপক্ষের শুভ সূচনার মধ্য দিয়ে শুরু হয় দুর্গাপূজার আনুষ্ঠানিকতা। বাঙালি সনাতন ধর্মাবলম্বীদের কাছে দেবী দুর্গা সব অশুভ শক্তি বিনাশের প্রতীক রূপে পূজিত। প্রতি বছরের মতো এবছরও রাজধানী সহ সারা দেশে বত্রিশ হাজারেরও বেশি মণ্ডপে অনুষ্ঠিত হবে সার্বজনীন দুর্গোৎসব। দুর্গোৎসব আয়োজনকে ঘিরে রাজধানীর পূজা মণ্ডপগুলোতে এখন চলছে জোর প্রস্তুতি। সম্পন্ন হয়েছে দেবীর অবয়ব, চলছে দেবীকে অলঙ্করণের কাজ। এর পাশাপাশি মণ্ডপ তৈরি আর সাজসজ্জায় ব্যস্ত কারিগররা।
এখন আমাদের দুই তিন দিন রঙের বাকি আছে বা পূজারও বাকি আছে। আশা করা যায় আমাদের এই কাজ সুসম্পূর্ণভাবে আমরা সব কিছু করতে পারবো।
আমরা এখানে পাঁচজন কাজ করি, সকাল থেকে রাত তিনটা, সাড়ে তিনটা, চারটা পর্যন্ত। আজকে এবং কালকের মধ্যে সম্পূর্ণ কাজ শেষ করে ফেলবো।
মাটির কাজ শেষ হয়ে বৃহস্পতিবার দিন থেকে আমরা রঙের কাজ শুরু করছি। আগামী বুধবারে ষষ্ঠী, মঙ্গলবার ভিতরে আমাদের রং আশা করি কমপ্লিট হয়ে যাবে।
এবছর দুর্গাপূজা আয়োজনে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা রোধে মণ্ডপগুলোতে লাগানো হচ্ছে সিসি ক্যামেরা। পাশাপাশি আয়োজকদের পক্ষ থেকে বাড়ানো হবে নিরাপত্তা ব্যবস্থা।
সার্বিক দিক দিয়ে পরিস্থিতি খুবই ভালো, কিন্তু আমাদের বৃষ্টির কারণে দুই একদিন একটু প্রবলেম হয়েছিল, কিন্তু আমরা সেগুলো কাটিয়ে তুলছি। ভবিষ্যতেও আমাদের কোনো সংখ্যার এরকম কিছু দেখছি না। আমাদের যথেষ্ট আইনশৃঙ্খলা পরিস্থিতি এবং সাথে আমাদের যে স্বেচ্ছাসেবকবৃন্দ আছে এবং আমাদের কমিটি যারা আছে সবাই সার্বিক দিক দিয়ে আমাদের সহযোগিতা করতেছে।
প্রশাসনের সহায়তায় আমরা পুরো সিসিটিভি ক্যামেরার আওতায় নিরাপত্তার চাদরে ঢেকে ফেলেছি এবং আমাদের আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী একাধিকবার আমাদের সাথে কথা বলেছেন। এবছর দুটি আলাদা আলাদা এক্সিট এবং এন্ট্রি গেট রেখেছি এবং নিরাপত্তার জন্য নিজস্ব শতাধিক স্বেচ্ছাসেবক রয়েছে এবং আমরা এবার নারীদের জন্য আলাদা বিশ্রামাগার এবং ভক্তদের জন্য বিশ্রামাগার রেখেছি।
দেবী দুর্গা এবার মর্তে আসছেন দোলায় চড়ে। পাঁচ দিনের উৎসব শেষে তেরোই অক্টোবর বিসর্জনের মধ্য দিয়ে স্বামীগৃহ কৈলাসে ফিরে যাবেন ঘোটকে চড়ে।
Meenakshi Chowdhury, Bangladesh television, Dhaka.
দরজায় কড়া নাড়ছে শারদীয় দুর্গোৎসব। সারা দেশে চলছে দুর্গাপূজা আয়োজনের ব্যাপক প্রস্তুতি। প্রতিমা তৈরিতে ব্যস্ত সময় পার করছেন শিল্পীরা। একই সাথে চলছে মণ্ডপ সাজসজ্জার কাজ। দুর্গাপূজা উপলক্ষে প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা। বিস্তারিত তৃপ্তি তাওয়ারির ডেস্ক রিপোর্টে।
আসন্ন শারদীয় দুর্গোৎসবকে সামনে রেখে চট্টগ্রামে শেষ প্রস্তুতিতে ব্যস্ত সময় কাটাচ্ছেন প্রতিমা তৈরির কারিগররা। কেউ রং তুলি নিয়ে ব্যস্ত, কেউ ফোটাচ্ছেন চোখ, আবার কেউ ব্যস্ত পায়ের আলতা আর নখ রাঙাতে। এভাবেই নানা রঙে দৃষ্টিনন্দন সাজে সাজিয়ে তোলা হচ্ছে দেবী দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক ও গণেশকে। শেষ মুহূর্তে দুর্গাকে পরানো হচ্ছে শাড়ি ও গহনা। সব মিলিয়ে শেষ প্রস্তুতিতে বেশ প্রাণচঞ্চল হয়ে উঠেছে প্রতিমা তৈরির স্থানগুলো।
এখন তো প্রচুর ব্যস্ত সময়, আমরা সবাই মানে রাতের দুইটা দেড়টা পর্যন্ত কাজ করে।
এখন রঙের কাজ প্রায় শেষ, এখন সাজানির কাজ বাদ বাকি যেগুলো আছে ওগুলোর কাজ চলতেছে আমাদের।
দুর্গাপূজাকে নির্বিঘ্ন করতে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে আয়োজকদের পক্ষ থেকে। এছাড়াও প্রশাসনের পাশাপাশি রয়েছে রাজনৈতিক দলগুলোরও সহযোগিতার আশ্বাস। জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, এবছর অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে দুই হাজার চারশো একান্নটি পূজা মণ্ডপের জন্য বারোশত বারো দশমিক পাঁচশত মেট্রিক টন চাল বরাদ্দ দেয়া হয়েছে।
মহানগর সহ পুরো জেলাতে আমাদের চব্বিশশো একান্নটি পূজা মণ্ডপ, প্রতি মণ্ডপে পাঁচশো কেজি হারে পূজা মণ্ডপে বরাদ্দ দেওয়ার জন্য আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছি অলরেডি।
এদিকে প্রতিমা সাজাতে ব্যস্ত এখন সাভারের প্রতিমা শিল্পীরা। শারদীয় দুর্গোৎসব উপলক্ষে মণ্ডপে মণ্ডপে ব্যস্ততার শেষ নেই প্রতিমা শিল্পীদের। চলছে প্রতিমা ও মণ্ডপ সাজানোর শেষ প্রস্তুতি।
রঙের কাজ শুরু করছি, তো এটা আরো কমপ্লিট করতে আরো দুইটা দিন সময় লাগবে।
যতটা সম্ভব আমরা সুন্দর করার চেষ্টা করি।
উৎসবমুখর পরিবেশে দুর্গাপূজা নির্বিঘ্ন করতে নেওয়া হয়েছে সর্বাত্মক নিরাপত্তা ব্যবস্থা। সাভারে এবছর একশো একানব্বইটি মণ্ডপে উদযাপিত হবে শারদীয় দুর্গাপূজা।
পূজা মণ্ডপগুলোতে যাতে সুন্দরভাবে নিরাপত্তার সহিত পূজা উদযাপন করতে পারে সে ব্যাপারে আমরা সদা প্রস্তুত রয়েছি।
এছাড়াও দুর্গাপূজাকে নির্বিঘ্ন করতে নারায়ণগঞ্জে বিরাজ করছে উৎসবের আমেজ। ইতোমধ্যে সম্পূর্ণ হয়েছে সকল প্রস্তুতি, নেওয়া হয়েছে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা। শেষ মুহূর্তে প্রতিমা তৈরি ও রং করার কাজে ব্যস্ত সময় পার করছেন কারিগররা। যেন রং তুলির আঁচড়ে প্রাণবন্ত হয়ে উঠেছে এক একটি প্রতিমা। উৎসবকে নির্বিঘ্ন করতে আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে নেওয়া হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। নারায়ণগঞ্জে এবছর দুইশো চোদ্দটি মণ্ডপে অনুষ্ঠিত হবে শারদীয় দুর্গাপূজা। আগামী নয়ই অক্টোবর ষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হয়ে তেরোই অক্টোবর প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে শারদীয় দুর্গোৎসব। তৃপ্তি তেওয়ারি, Bangladesh Television.
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে চার আগস্ট পাবনায় বিক্ষোভে নামে ছাত্র জনতা। সরকারি এডওয়ার্ড কলেজের প্রধান ফটক থেকে মিছিল বের করে শহরের ট্রাফিক মোড়ে এসে বিক্ষোভ করতে থাকলে আওয়ামী লীগের সন্ত্রাসীদের এলোপ্যাতারি ছোড়া গুলিতে শহীদ হন শিক্ষার্থী জাহিদুল ইসলাম। জাহিদুলের এমন মৃত্যুতে শোকে কাতর পুরো পরিবার। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
পাবনায় শান্তিপূর্ণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে চার আগস্ট আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের সন্ত্রাসীদের গুলিতে শহীদ হন শিক্ষার্থী জাহিদুল ইসলাম। পাবনা পলিটেকনিক ইনস্টিটিউটের ইলেকট্রনিক্স বিভাগের শিক্ষার্থী জাহিদুল ছিলেন বাবা ও মায়ের চার সন্তানের মধ্যে তৃতীয় সন্তান। আদরের এই সন্তানকে অল্প বয়সেই হারিয়ে দিশেহারা তার পরিবার।
পাবনা পলিটেকনিকের প্রধান সমন্বয়কের দায়িত্ব পালন করছি। আমি সরকার মহোদয়ের কাছে এই সকল সন্ত্রাসীদেরকে ধরে দিয়ে সরকারকে সোপর্দ করে এদের যেন সুষ্ঠু বিচার হয়।
অত্যন্ত ভদ্র একটা ছেলে ছিল, কারোর সাথে কোনোদিন কোনো গ্যাঞ্জাম, কোনো ই মারামারি আমি দেখিনি। আমি চাই দ্রুত বিচারের আওতায় এনে তাদেরকে কঠিন শাস্তির ব্যবস্থা করুক।
আর কখনোই জাহিদুলকে দেখা যাবে না তার ঘরে কিংবা পড়ার টেবিলে। শূন্য ঘরে পড়ে আছে তার ব্যবহৃত সবই। সন্তানহারা মায়ের কাছে যা এখন কেবলই দুঃসহ স্মৃতি।
আমার ছেলে খুব সভ্য শান্ত ছিল। আমার পরিবার সবাই খাওয়া দাওয়া ঘুম সবারই হারাম হয়ে গেছিল। এর জন্য আমি দৃষ্টান্তমূলক শাস্তি চাই যারা হত্যা করেছে আমার বেটাকে।
কে জানত পাবনায় ছাত্র জনতার এই গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট সরকারের সন্ত্রাসী কর্মকাণ্ডে নির্মম বলি হতে হবে জাহিদুলকে। এই বয়সেই সবাইকে কাঁদিয়ে তাকে চলে যেতে হলো না ফেরার দেশে। জাহিদুলের এই নিষ্ঠুর হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদের উপযুক্ত বিচারের জোর দাবি এখন স্বজনদের।
এদের বিচার আমরা সরকারের কাছে আহ্বান করি এবং যারা প্রশাসনের দায়িত্বে আছে আসামির জন্য তৎপর হয় এদের ধরতে পারে।
জাহিদুল ইসলাম সে অত্যন্ত ভালো, গুলি করে হত্যা করেছে, তার এই দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
গ্রামের বাড়ি পাবনা সদরের ভাড়ারা ইউনিয়নের চর বলরামপুর কবরস্থানে কবর দেওয়া হয় শহীদ জাহিদুল ইসলামকে। সীমা শারমিন, Bangladesh Television.
প্রয়াত সাবেক রাষ্ট্রপতি অধ্যাপক doctor A Q M Badruddoza চৌধুরীকে আজ মুন্সিগঞ্জের শ্রীনগরে নিজ গ্রাম মজিদপুর দয়হাটায় দাফন করা হয়েছে। সকালে মুন্সিগঞ্জের শ্রীনগর স্টেডিয়ামে তৃতীয় নামাজে জানাজা এবং বাদ জোহর মজিদপুর দয়হাটায় স্কুল মাঠে তার চতুর্থ নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। জানাজায় রাজনৈতিক ব্যক্তিবর্গ সহ সর্বস্তরের মানুষ অংশ নেয়। গত শুক্রবার রাতে ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় doctor A Q M Badruddoza Chowdhury ইন্তেকাল করেন।
এবারে আন্তর্জাতিক সংবাদ। রাজধানী বৈরুতের দক্ষিণাংশে শহরতলিতে গত রাত থেকে আজ সকাল পর্যন্ত একটানা ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েল। এতে কমপক্ষে তেইশ জন নিহত হয়েছে বলে বিভিন্ন খবরে বলা হয়। রয়টার্স জানায়, একের পর এক বিস্ফোরণের শব্দে পুরো শহর বারবার কেঁপে ওঠে। বেশ কয়েক কিলোমিটার দূর থেকেও প্রায় ত্রিশ মিনিট ধরে বিস্ফোরণের লাল সাদা ঝলকানি দেখা যায়। হিজবুল্লাহর শক্তি কেন্দ্র বৈরুতের দহিয়ায় বৃহস্পতিবার রাত থেকে টানা বোমা হামলা চালাচ্ছে ইসরায়েল। ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর প্রধান নেতা হাসান নাসরুল্লাহ নিহত হওয়ার পর গত কয়েকদিনের এসব হামলায় তার উত্তরসূরি হাশেম সাফিউদ্দিনও নিহত হয়েছেন বলে বিভিন্ন সূত্রে বলা হচ্ছে। তবে এ খবরের সত্যতা স্বীকার করেনি হিজবুল্লাহ। লেবাননের নিরাপত্তা কর্মকর্তারা জানিয়েছেন, বৈরুতের কেন্দ্রস্থলের দক্ষিণে দাহিয়া আবাসিক এলাকায় ইসরায়েলের টানা হামলার কারণে উদ্ধারকর্মীরা সেখানে যেতে পারছে না। তাই সেখানে কি পরিণতি ঘটেছে তার চিত্র পরিষ্কার হচ্ছে না। বৈরুত থেকে পাওয়া সংবাদে জানা গেছে, হিজবুল্লাহ যোদ্ধারা ইসরায়েলে পাল্টা হামলা চালিয়েছে। ইসরায়েল সীমান্তের ওপারে এসব হামলায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। এদিকে গতকাল গাজায় একটি মসজিদে বোমা হামলায় নিহতের সংখ্যা বেড়ে ছাব্বিশ জনে দাঁড়িয়েছে। সংবাদ সংস্থা এএফপির খবরে বলা হয়, মসজিদটিতে বিমান হামলায় গৃহহীন অনেক বেসামরিক মানুষ আশ্রয় নিয়েছিল। এদিকে ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো ইসরায়েলকে অস্ত্র সরবরাহ বন্ধ করতে বিভিন্ন দেশের প্রতি আহ্বান জানিয়ে বলেছেন যে অস্ত্র গাজায় নিরীহ মানুষকে হত্যার জন্য